হ্যালো পরাণের ভাই এবং বোনেরা, আজকে তোমাদের জন্য দারুণ মজার একটা গরুর মাংসের রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আর এটা তৈরি করব আমার হাতের তৈরি একটা স্পেশাল মশলায়, যে কারণে এই মাংসটা একবার রান্না করলে বাসার সবাই তোমার প্রশংসা করতে বাধ্য হবে। এত মজার হবে এই মাংস রান্নাটা, সবসময় তোমাদের এভাবেই রান্না করে খেতে ইচ্ছা করবে। পোলাও, ভাত, রুটি যে কোনো আইটেমের সাথেই মানিয়ে যাবে গরুর মাংসের আলু দিয়ে এই ঝোল রেসিপিটা। চলো তাহলে দেখে নিই কীভাবে তৈরি করছি। প্রথমে মশলা রেডি করে নিচ্ছি। 6-7টা শুকনা মরিচ, 1 টেবিল চামচ পরিমাণ দারুচিনি, কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচ মিলিয়ে 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। এলাচ নিয়েছি 1 চা চামচ, লবঙ্গ 1 চা চামচ এবং ধনিয়া নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, জিরাও 1 টেবিল চামচ পরিমাণ। তেজপাতা দিয়ে দিব 2টা এবং দিয়ে দিব শাহজিরা 1 চা চামচ পরিমাণ। এই যে মশলাগুলো দেখছো, এগুলো কিন্তু যে কোনো মুদির দোকানে কিনতে পেয়ে যাবে। অনেক সময় আমাদের বাসাতেও এই সকল মশলা থেকে যায়। তো এই মশলাটা আমরা 1 থেকে 1.5 মিনিট এভাবে চুলায় টেলে নিব। আর এটা খুব লো আঁচে করতে হবে, শুধু মশলাটা একটু গরম হলেই হবে, খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু মশলার যে এসেনশিয়াল অয়েল আছে সেটা এখানে আর থাকবে না, কারণ আমরা যখন এটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করব তখন কিন্তু আরও বেশি এটা হিট হয়ে যাবে। এই মশলাটাকে আমি গুঁড়া করে নিয়ে নিলাম। আর এখানে সরিষার তেল নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ। তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম হাফ চা চামচ করে। এই তেলের উপরে 1 মিনিট এটাকে একটু ভেজে নিব। যখন একটু ঘ্রাণ বের হবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 কাপ পরিমাণ। পেঁয়াজটাকে একেবারে ব্রাউন কালার করে আমাদের এখন ভেজে নিতে হবে। আমরা এখানে একটা রসুনের কোয়া ছাড়িয়ে দিয়ে দিয়েছি, খোসাগুলো খুলে তারপর রসুনটা দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ। অবশ্যই তেলের উপরে এভাবে লাল মরিচটা ভেজে নিবে, তাহলে গরুর মাংস রান্না করার পর কালারটা অনেক বেশি সুন্দর হবে। এরপর হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ, লবণ দিয়ে দিলাম 2 চা চামচ, আদার পেস্ট 2 চা চামচ, রসুনের পেস্ট 2 চা চামচ। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করিনি। আর যে মশলাটা আমরা রেডি করেছিলাম সেখান থেকে 3 টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে দিলাম। আমি যে পরিমাণে মশলা রেডি করেছিলাম তাতে তোমরা প্রায় 4 কেজি পরিমাণ গরুর মাংস রান্না করতে পারবে। এবার আমরা এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে দিলাম। এখানে হাড় চর্বি সহ মাংসটা আছে। ভালোভাবে প্রথমে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপর মাংসটাকে দিয়ে দিতে হবে। মাংসটাকে এই মশলার উপরে আমরা একটু সময় নিয়ে কষিয়ে নিব। গরুর মাংস যত বেশি পরিমাণ কষানো হবে তত বেশি টেস্ট হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। আর এখন কিন্তু কোনো পানি এখানে অ্যাড করিনি। আস্তে আস্তে দেখবে যে কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আর নেড়ে চেড়ে দিব। আর দেখবে আস্তে আস্তে একটু একটু করে পানি ছাড়বে মাংসের গা থেকে। আর এই পানিতেই আমাদের মাংসটা কষানো হয়ে যাবে। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে আমাদের নেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ পানি বের হয়েছে মাংসের গা থেকে।
আর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, উপর থেকে তেল ভেসে উঠলে তখন আমরা এভাবে আলুটাকে অ্যাড করে দিব। এখানে আমি প্রায় 400 গ্রাম পরিমাণ আলু নিয়েছি, ছিলে টুকরা করে দিয়ে দিয়েছি। আলুর টুকরাগুলাকে একটু বড় সাইজ করে দিবেন। আলু দিয়ে ঝোল রান্না করতে গেলে অবশ্যই আলুর টুকরাটা কিন্তু একটু বড় করতে হবে, না হলে আলুটা বেশি গলে গেলে ঝোলটা গাঢ় হয়ে তখন কালারটা নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এভাবে আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলে যখন দেখবেন উপর থেকে অনেক বেশি তেল ভেসে উঠেছে, ঝোল শুকিয়ে এসেছে একেবারে, তখন এর মধ্যে কুসুম গরম পানি অ্যাড করে দিতে হবে, যতটুকু পরিমাণ আমরা ঝোল রাখতে চাই। আমরা এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। আর এই পানিতেই আমাদের মাংসটা এবং আলুটা একেবারে পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটা টেনে এসেছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে যখন একেবারে রান্নার শেষের পথে থাকবে তখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আর এই ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার কারণে গরুর মাংসের একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হবে, যেটার ঘ্রাণে একেবারে পুরো ঘর মোমো করবে। ব্যাস, এই তো শেষ হয়ে গেল গরুর মাংসটা রান্না করা। ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব 2 মিনিটের জন্য। এরপর গরম গরম এই গরুর মাংসের ঝোলটা পরিবেশন করার পালা। ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে এই গরুর মাংসের আলু দিয়ে রান্নাটা একেবারে পারফেক্টলি জমে যাবে। আর যদি হয় বৃষ্টির দিন তাহলে তো কোনো কথাই নেই, খিচুড়ির সাথেও আপনারা চাইলে এই গরুর মাংসটা রান্না করে দিতে পারেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।